পোকা যাচ্ছে, এই যে যাচ্ছে রে, ফুল আইছে অনেক। এই অবস্থা বাবারে, ফুল আইছে কত দেখছেন? ফুল পড়ে যায় কি জন্য কেউ জানলে একটু কমেন্ট করবেন তো। আয় হায়, ছিঁড়ে নিলাম রে, ফুল ছেড়ে ফেলেছি। গেন্ডারির চারা আইসা পড়ছে। কিছুদিন আগে আমার একটা ভিডিওতে দেখছিলেন, এই যে প্রত্যেক কটা চারা পড়ছে, আর ওগুলোতে আপনার চারাই লাগাইছি। এই যে লাল ব্রাডিন গেন্ডারি, এই যে চারা, সব কটাই চারা, সব চারা হিসাব হচ্ছে। কালীন লাগানোর ইয়া, এখন বড় হইলে মাটি দিলেই হইব, আর কিচ্ছু লাগবে না। এই যে গেন্ডারি, এগুলো আইনা লাগাইছি অন্য এক জায়গা থেকে, বড় একদিন পানি দিছি জায়গা রে।
এই আমাকে কুডাই না ছেড়ে দিছি এই জায়গায়। এই ক্ষেত অন্তর খিল দেই নাই, দেব। এই ক্ষেত দেওয়া পড়ে নাই, জমিনে একটু ঝামেলা আছে, জমিন লেগে যাচ্ছে, এই ক্ষেতে অন্তর খিল দেয় না। আর আশেপাশে সব ক্ষেত লাগাই না শেষ হয়ে গেছে। কিছুক্ষণ আগে আপনাকে একটা গাছ দেখাইছিলাম, এই যে গরুর খাওয়ানো ঘাস, দেখছেন লাগাইছে একবারে লেগে, একবারে সারা বছর লেগে ক্লিয়ার, একবারে সারা বছরের ক্লিয়ার। ধান ক্ষেত। বাসায় যেতেছি গা, বাসায় চলে যাব এখন। 3 মিনিট 2 মিনিট। কি ধান দেখছেন, কত সুন্দর ধান। এই যে চিকন ধান, কি একটা ধান যেন কয়। গ্রাম অঞ্চলের প্রতি মানে যা সৌন্দর্য, আপনারা দেশে গ্রাম অঞ্চলে না আসলে বলতেই পারবেন না। অনেক ভিডিও দেখে থাকছেন, মানে আমার অনেক ভিডিও দেখছেন। আলাদা আলাদা দেন শিয়ালের নাই টান। আহারে মুরগিটা এক পাওয়ালা মুরগি, পাওয়া মনে হয় হয়তো কাটতে গেছে কোনো কিছুতে, কত কষ্ট করতেছে। এই যে বাসায় এসে পড়ছি, এই জায়গায় কচু গাছ লাগামো, কচু গাছের ভিডিও দেখতে পারবেন পরবর্তীতে। এই যে আমাকে বাড়িতে হয়েছে চিন্তায়, কত বড় বড় কচু গাছ নিয়ে।